হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? হ্যাঁ, বরাবর মতো যারা টেডি কবুতর, যারা রেসার কবুতর এক হাজার আটশো টাকার ভিতরে টেডি রেসার একদম কম দামে যারা কবুতর কিনতে চান, ভাই অনেক ঠান্ডা লাগছে, বেশি কথা বলতে পারতেছি না। আজকে যারা ভিডিওটা দেখবেন তারা ইনশাল্লাহ জিতবেন, একদম হিট ভিডিও, একদম কম দামে। শুক্রবারের কালেকশন তো ভালো কালেকশন সবাই বোঝেন ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা নিয়ে ভিডিওটা ইনশাল্লাহ শুরু করতেছি। সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে চোদ্দ নম্বর কবুতরের কাছে এক একটা কালদম।
হ্যাঁ,
অনেক মানুষের কালদম খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, কিন্তু আজকে অনেক কালদম পেয়ে যাবেন চোদ্দ নম্বর কবুতরের খাঁচা। যদি কোনো ভাই বারাদার আজকে এই কালদম কবুতরটা নেন, একদম ক্রিম চোখের উটফুট লেয়ার পাইতেন না নাকি ভাই? কত ভাই পেয়ারটা ভাই?
এটা হলো আটশো,
মাত্র আটশো টাকা কালদম কবুতর, অনেক বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। উনিশ নম্বর কবুতরের কাছে এখানে আছে আবার আরেক জোড়া কালদম, ইন্ডিয়ান কালদম ভাই লারা দেন। উনিশ নম্বর কবুতরের খাঁচার কালদম গুলা যদি কোনো ভাই নেন, অনেক লম্বা সাইজের অনেক বড় সাইজ কবুতরটা কত রাখুন ভাই?
এটাও আটশো।
এটাও আটশো টাকা ভাই, একদম ভাই দিয়ে দিবেন ভাই। আচ্ছা ভাই, বিশ নম্বর এটা কি ভাই?
It's golden, জিরো গোল্ডেন।
golden, হ্যাঁ জিরা গোল্ডেন নাকি? মানে পাকিস্তানি জাত, পাকিস্তানি জাত জিরা গোল্ডেনটা নিলে কত রাখুন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও আটশো।
এটাও আটশো টাকা। এত কম দামে পাকিস্তান কবুতরগুলো দিয়ে দিবেন ভাই
হ্যাঁ, একশো টাকা লাভ।
মাত্র আটশো। আচ্ছা ঠিক আছে ভাই। ষোলো নম্বরের বাচ্চাগুলো কি বাচ্চা এগুলো ভাই?
মিলিটারি বাচ্চা।
মিলিটারির বাচ্চা। এত সুন্দর বাচ্চা আপনি কই পাইছেন ভাই? এগুলো তো ধরেন না ভালো ভালো মানুষের কাছে ভালো ভালো জায়গায় থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
আরো আছে আজকে বাচ্চা ভাই। এই মিলিটারি ষোলো নম্বর কবুতরের কাছে বাচ্চাটা কত রাখবেন ভাই?
এটাও আটশো টাকা,
লারা দেন ভাই কবুতরকে, লারা মারা দেন ভাই, ভয় পান নাকি ভাই? মুকুটটা কই ভাই? মুকুটটা মাত্র কত ভাই জোড়াটা?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। দেখেন একটু জুম করে দেখা দিবে এইগুলোর দাম যারা চিনেন জানেন তারাই জানেন ভাই। পনেরো নাম্বার কবুতরের কাছে এটা কি ভাই?
সিলভার।
সিলভার। লারা দেন ভাই। এই সিলভারটা যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই বেড়া দেন না কত রাখুন ভাই? টেডির তো মেলা, টেডির মেলা পরে দেখাইতেছি।
আটশো, আটশো।
একদম কত ভাই? এটা হলো সিলভার কবুতর মাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। পনেরো নাম্বার কবুতরের কাছে ভাই এগুলো রেসার, মাক্সি রেসার। একুশ নাম্বার কবুতরের কাছে ভাই, পায়ের রেসারটা চিপ দেওয়া আছে দেখা যাচ্ছে ইনশাল্লাহ। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা সাতশো টাকা,
শুধুমাত্র সাতশো টাকা। রেসার পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র সাতশো টাকা। একুশ নাম্বার কবুতরের কাছে। বাইশ নাম্বার আছে একজোড়া রেসার কবুতর, অনেক সুন্দর লাইট ডিপ, ডিম বাচ্চা অনেক ভালো আসবে ইনশাল্লাহ।
এটাও সাতশো।
লাইট ডিপ কবুতর অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, যাদের লাগবে তারা নেবেন মাত্র সাতশো টাকা। বাইশ নাম্বার। সতেরো নাম্বার আছে এক পিস কবুতর,
এটা হলো অ্যারাবিয়ান কোকার নর।
কবুতরের কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই, অ্যাশ কালারের অ্যারাবিয়ান ককা নর।
হ্যাঁ, অ্যাশ কালার,
মাত্র কত ভাই?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা দিয়ে দিবেন ভাই। সতেরো নম্বর কাঁচা ভাই দিয়ে দিবেন ভাই। আচ্ছা শুরু করলাম টেডি দিয়ে ভাই। দশ নাম্বার কবুতরের কাঁচা টেডি কবুতর,
হুম,
একদম টোটার মতো লম্বা, এই যে বাবা রে বাবা। কত ভাই পেটটা ভাই কত?
এক হাজার।
মাত্র এক হাজার দিয়ে দিবেন ভাই। দশ নম্বর কাঁচা ভাই, একদম এক হাজার ভাই, শিওর প্রাইস ভাই।
হ্যাঁ হুম
আচ্ছা ভাই সাত নম্বর কবুতর কাছে এনে আছে দুই জোড়া ভাই, রং দেওয়া আছে ভাই,
হ্যাঁ, সার এই যে উড়ায়
সিল চাপ্পর মারা আসেনি ভাই, সিল চাপ্পর মারা। আচ্ছা কত রাখবেন এই জোড়া ভাই? দুই জোড়া,
দুই জোড়া হচ্ছে গিয়ে সতেরোশো টাকা।
দুই জোড়া মাত্র সতেরোশো টাকা। সামনেটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গোল্ডেন এই জোড়া, আর ওইটা হচ্ছে রামপুরি
আচ্ছা আর ওইটা সামনেটা, আচ্ছা রামপুরি আর গোল্ডেন একদম কত ভাই?
সতেরোশো
মানে দুই জোড়া নিলে সতেরোশো। লাড়া ছাড়া দেন কবুতর ভিতরে হাত ঢুকান ভাই। দর্শক দেখেন ঠিক আছে নাই, এই যে দেখেন দর্শক একদম সুস্থ সবল আল্লাহর মধ্যে। ও মাই গড, কবুতরের লেজ পাকা দেখেন, লেজ একদম নিচে লেগে গেছে ভাই। এক জোড়া কবুতরের প্রাইস দুই মাসে ছয় হাজার সাত হাজার টাকা আছে। দুই জোড়া মাত্র কত ভাই?
সতেরোশো।
ভাই রে ভাই কোয়ালিটি গেলাম তো ভাই। আট নাম্বার কবুতরের কাছে এই কবুতর গুলো কালারটি কালারটি কেমন কেমন লাগে কালারটি ভাই?
এটি মিলিটারি দুই জোড়া, হ্যাঁ
এই দুই জোড়া মিলিটারি ভাই। আচ্ছা এই মিলিটারি দুই জোড়া নিলে কত রাখুন ভাই?
দুই হাজার টাকা।
দুই জোড়া মাত্র দুই হাজার একদম ভাই, দিয়ে দিবেন আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক বড় সাইজের কবুতর, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরগুলো আপনারা এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন। ভাই চার নাম্বার কবুতর কাছে, ও মাই গড, এগুলো এত লম্বা লম্বা, এগুলো কি ভাই?
এটাও টেডিয়ার গোল্ডেন
টেডি আর গোল্ডেন না? আচ্ছা এই দুজোড়া নিলে কত রাখবেন ভাই?
সতেরোশো।
দুজোড়া মাত্র সতেরোশো।
হুম
দিন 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 ভাই দাম কমাই দিতেছেন ভাই।
এক দুইশো
আলগি মালগি দেন, আলগি মালগি দেন ভাই, কবুতর লাড়া ছাড়া দেন ভাই। দুই জোড়া কবুতর মাত্র কত ভাই?
সতেরোশো।
ভাই রে ভাই সাইজটা কি লম্বা চূড়া কি মাশাল্লাহ, মাত্র সতেরোশো টাকা দুই পেয়ার কবুতর ভাই। পাঁচ নাম্বার এগুলা কি ভাই? এক জোড়া টেডি আর এক জোড়া
রামপুরে লাল রামপুরে
লাল রামপুরি আর টেডি লাড়া দেন কত ভাই? টেডি আর রামপুরি কত ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই জোড়া মাত্র দুই হাজার। পাঁচ নাম্বার কাছে ভাই একদম ভাই।
হুম
দুই জোড়া কবুতর যদি কোনো ভাই দেন নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো অনেক সুন্দর কবুতর ভাই। এনে আছে রেসার ভাই,
ষোলোশো দুই জোড়া।
কয় পেয়ার? দুই পেয়ার, দুই জোড়া রেসার পেয়ার আছে। আমরা একটু সামনে দেখাবো কবুতরটা, দেখেন আপনারা লাড়া দেন। এই দেখেন লাইট কালারের চোখগুলা দেখেন, লাইট কালারের সবজি আছে, পাইড আছে। দুই পেয়ার যদি কোনো একসাথে নেন, এটা নন না লাইট কালারটা?
হ্যাঁ এই লাইট এটা মাদি, লাইট ওটা নয়, লাইট ওটা নয়, ওটা মাদি।
আচ্ছা একদম দুই জোড়া কত ভাই?
ষোলোশো টাকা।
ষোলোশো দিয়ে দেবেন ভাই দুই জোড়া একসাথে, শিওর প্রাইস ভাই।
হুম
আচ্ছা ভাই নয় নাম্বার এটি কি ভাই?
মিলিটারি মাদি।
সবগুলো মাদি।
হ্যাঁ একটা নর আর চারটা মাদি।
নয় নাম্বার কবুতরের কাছে চারটা মাদি একটা নর। আজকে যদি কোনো ভাই বারাদার এই প্যাকেজটা নিতে চান কিভাবে কি ভাই কত?
পঁচিশশো টাকা
সবগুলা সবগুলা কোন কি এত কম দামে ভাই?
ফিক্সড, বাইশশো সব আনছি কমে দেই কমে, সবাই নিয়ে পালুক।
ওইটা একদম কত ভাই?
বাইশশো ফিক্সড।
আচ্ছা এগুলা কি ভাই? দোয়েল দোয়েল বলগা বলগা কত দুই এক জোড়া ভাই?
কি করবো দোয়েল সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা ভাইয়া। রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম
ডিম বাচ্চা করা ভাইয়া, একদম সুস্থ সবল ডিম বাচ্চা করা রানিং। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন এই জায়গা থেকে। আদনান ভাই এগুলো কি টাওয়ার ভাই?
হুম
কি লম্বা চূড়া রে ভাই, লালা দামিদা ভাই। দুই জোড়া কবুতর নিলে কত রাখবেন ভাই? আচ্ছা আগে বলি কি কি কবুতর এগুলা।
এটা হচ্ছে গোল্ডেন আছে, আর ওইটা কি জানি কয়
হ্যাঁ গলা লাল।
হ্যাঁ
আচ্ছা দুই জোড়া কত ভাই?
দুজোড়া নিলে সতেরোশো টাকা ফিক্স।
একদম সতেরোশো ভাই দিয়ে দিবেন ভাই। এটা দুই নাম্বার কবুতরের কাছে কবুতরের কোয়ালিটি দেখেন, এখানে আসলে টেডি কবুতর সাদা নাকি সাদা রয়েছে না গলার লাল আমি বলতে পারি না। দেখেন আপনি যারা চিনেন জানেন হাইব্লিয়ান না পাকিস্তানি কবুতর না ভাই?
এটি হাই ক্লিয়ার, হাই ক্লিয়ার সকাল পাকিস্তানি সকাল সন্ধ্যা করে
হ্যাঁ দুই দুই জোড়া কত ভাই?
সতেরোশো।
আচ্ছা ভাই এক নাম্বার কবুতরের কাছে এগুলা কি ভাই? অনেকগুলো দেখা যাচ্ছে ভাই। ও মা গো মা ভাই রে ভাই, কোয়ালিটি কি মাশাআল্লাহ।
এটা গোল্ডেন টেডি
দর্শক দেখেন যারা টেডি কবুতর কিনতে চান এইগুলা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কত সুন্দর আল্লাহর রহমতে, একদম সস্তা প্রাইসে। দুই জোড়া কত ভাই?
সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা হইলে দুই জোড়া কবুতর ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন একদম নখের উপরে দাঁড়িয়েছে আল্লাহর রহমতে। দর্শক আদনান ভাই চার পিস না দুই জোড়া রেসার কত ভাই?
দুই জোড়া, হ্যাঁ দুই জোড়া। হুম ষোলোশো।
দুই জোড়া রেসার ভাই ষোলোশো টাকা মাত্র।
হুম ওই পাইপটা জোড়া, এটা জোড়া ষোলোশো।
দর্শক আপনি দেখতে পারলেন মাশাআল্লাহ, মানে দুই জোড়া মাত্র কত ভাই? শুধুমাত্র ষোলোশো টাকা দুই জোড়া কবুতর। আজকে যাদের পছন্দ হবে তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলা ডেলিভারি দেওয়া হবে। দুই জোড়া কবুতর রানিং পেয়ার রেসার কবুতর, দাম মাত্র ষোলোশো টাকা নাকি ভাই? সেখানে আছে একটা ডিউলিপের মাদি, লারা দেন ভাই, গ্রেভার কালার ডিউলিপের মাদি ভাই। গ্রেভার ডিউলিপ মাদিটা কত বেচবেন ভাই আজকে ভাই?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো। ডিউলিপ মাদি কবুতর পাঁচশো টাকা, যাদের লাগবে তারা নিবেন, একদম পাঁচশো টাকা দর্শক। তো দর্শক এখানে আছে পঁচিশ নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
কামাগা
কামাগা সিকনা সাকনা। কত ভাই পঁচিশ নাম্বার গাছের কবুতর ভাই? লাগা দেন না থাক।
এই অনেক লম্বা লম্বা,
হরে এটা তো টোটা দেখে যাইতেছে। কত রাখবেন ভাই?
এই পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই। হ্যাঁ যারা চিনেন জানেন তারা নিবেন, দাম মাত্র পনেরোশো টাকা। পঁচিশ নম্বর কবুতরের কাছে দাম হলো কামাগার নাকি ভাই? আচ্ছা ছাব্বিশ নম্বর আছে একজোড়া রেসার কবুতর, চোখগুলো কবুতরের কালার গুলো অনেক সুন্দর, হোয়াইট কালার, একদম আটশো টাকা, যাদের লাগবে তারা নেবেন।
হোয়াইট কালার আটশো টাকা,
খুব সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা বড় সাইজের কবুতর নাকি ভাই? এটা মাদি, এটা নর। সাতাশ নম্বর কবুতরের কাছে একদম মাক্সি রেসার,
সাতশো টাকা, সাতশো
মাত্র কত ভাই? মাত্র সাতশো টাকা হলে দর্শক এই কবুতরটা আপনারা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, দুইটার পায়ে দুইটা ট্যাগ দেওয়া আছে, হলুদ ট্যাগ, অনেক বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। এখানে আসলে বত্রিশ নম্বর কবুতর আছে, এখানে আরেক জোড়া মাক্সি রেসার,
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা না ভাই? সাতশো দিয়ে দেবেন ভাই একদম ভাই,
হ্যাঁ এটা স্টুডেন্ট অফার ছয়শো,
মাত্র ছয়শো টাকা ভাই। করছেন কি কামটা ভাই? একত্রিশ নম্বর কবুতরের কাছে আছে আরেক জোড়া কবুতর,
এক হাজার টাকা।
মাত্র এক হাজার না ভাই? এই দেখেন এটা হলো নর, এটা হলো মাদি। আফসান কি জানো এটা মাদি?
না, ওইটা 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 মাদি। হ্যাঁ,
বাইরে ভাই করছেন কি? মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
শুধু এক হাজার টাকা এই পেয়ারটা দর্শক নিতে পারবেন। এটা কি কবুতর ভাই? উনপঞ্চাশ নম্বর খাঁচার
গোল্ডেন র।
গোল্ডেন র।
হুম, পনেরোশো টাকা।
কত ভাই? একদম একদম পনেরোশো ভাই।
হুম,
গোল্ডেন র কবুতর যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনেন জানেন তারাই নেবেন। এটা কি ভাই পঁয়ত্রিশে?
এটা টেডি,
টেডি কবুতর দুই একটা সাথে টেডিটা কত ভাই?
এটা পনেরোশো,
আরে বাবু এটা সাইজটা কি মাসাল্লাহ দর্শক দেখেন। যারা চিনেন জানেন তারা নেবেন, যারা পাঁচ ছ হাজার টাকাতে টপ কোয়ালিটির কবুতর কিনতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন শুধুমাত্র কত ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা। ভাই ছত্রিশ নম্বর কবুতরের কাছে আছে এক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এই সবজি আটশো টাকা, আটশো টাকা।
সবজি রেসের কবুতর। একদম কত ভাই? একদম আটশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন, কালেকশন করলে ইনশাল্লাহ জিতবেন। ভাই এখানে আছে এক জোড়া কবুতর, সাতত্রিশ নম্বর কবুতরের খাঁচা, সবজি রেসেরটা কত ভাই?
এটা আটশো টাকা।
এটা মাদি,
হ্যাঁ, ওইটা আমার দিয়ে দেন আটশো টাকা।
একদম কত ভাই? এটা দাম পড়বে একদম আটশো টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে এক পেয়ার সেম রিং এর বাচ্চা,
হ্যাঁ,
রেস করা বাবা মা। কত ভাই পেয়ারটা?
এটা আটশো।
মাত্র আটশো দিয়ে দেবেন ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আটশো টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। খুব সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বাচ্চা কাচ্চা অনেক কিউট হবে কবুতর, বাচ্চাটা অনেক সুন্দর, এটা বাচ্চা কাচ্চা আশা করি অনেক সুন্দর হবে বড় হইলে, নাকি ভাই? আচ্ছা এখানে আছে প্যাকেজ, কি এর প্যাকেজ এটা ভাই?
এটা হচ্ছে টেডি আর সারাংপুরের।
টেডি আর শাহরামপুরি দুই জোড়া কত ভাই?
হুম হুম, দুজোড়া নিলে বারোশো টাকা ফিক্স।
দুই জোড়া মাত্র বারোশো। পাকিস্তানি কবুতর ভাই, এত কম দামে কি দিয়ে দিবেন ভাই?
হুম, হ্যাঁ, নিউ কবুতর তো
আচ্ছা ভাই চৌচল্লিশ নম্বর কাছে আছে এখানে আরেকটা প্যাকেজ ভাই,
বাচ্চা গোল্ডেন আর কালদমের
গোল্ডেন আর কালদমের বাচ্চা কত জোড়া? দুই জোড়া ভাই,
দুজোড়া নিলে এটাও বারোশো টাকা ফিক্সড।
এটা বারোশো। হ্যাঁ এখানেও দুই জোড়া আছে, যদি কোনো ভাই নেন দাম মাত্র বারোশো, যাদের লাগবে তারা নিবেন। এনে আছে ভাই এক পেয়ার,
মাদি দুটাই, দুটার মাদি একসাথে নিলে আটশো টাকা।
দুইটা মাদি কত ভাই? মাত্র আটশো টাকা।
দুটাই পাকিস্তানি কবুতর,
দুইটা পাকিস্তানি একদম ভাই আটশো।
আটশো টাকা।
আচ্ছা বোম্বাইটা কত ভাই?
মাদি চারশো টাকা।
মুম্বাই মাঝে মাত্র চারশো টাকা দিয়ে দিবেন ভাই, শিওর?